nrc এখন বলছে করতে হবে।
আপনারা আসামে nrc করা দেখেছেন, কত মানুষ ঘর ছাড়া হয়েছে, কত মানুষকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, কত মানুষকে ক্যাম্পে পাঠানো হয়েছে, যেখানে আপনার স্বাধীনতা নেই, যেখানে আপনাকে কষ্ট দেওয়া হয়। আর এখানে দু হাজার বাইশের আপডেট অনুযায়ী এখানে দেখুন nrc বলা হচ্ছে, আর বলছে we all are aware of the N R C update, আমরা সবাই nrc বিশেষ সতর্ক থাকবো। কিন্তু তার আগে আমি দেখে নেবো এখানে cause of updating the N R C in West Bengal, পশ্চিমবাংলার ক্ষেত্রে nrc কীভাবে হতে পারে বলছে। দেখুন মিস্টার অমিত শাহ অর্থাৎ যিনি home minister also announce that the illegal people living in our country are like termites, অর্থাৎ তারা ভারতে অবৈধ বসবাস করছে। They are eating up the grains which are meant for the poor people and thus they are given the name of termites. এবং Mister Amit Shah is very cruel towards the illegal citizen, অর্থাৎ তিনি বলছেন যে অবৈধ বিদেশিদের জন্য তিনি খুবই কঠোর, তিনি সেই ব্যবস্থা নেবেন, অতি শীঘ্রই সেই ব্যবস্থাগুলো নেওয়ার প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আধার কার্ডে প্রথমে দেখবেন লেখা আছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, আধার কার্ড দিয়ে আপনি ডেট অফ বার্থ প্রুভ করতে পারবেন না, আপনার আধার কার্ড থাকলেও কোনো কিছু হবে না, ঠিক আছে। আপনি আধার কার্ড দিলেও আপনাকে পাশাপাশি কিন্তু বার্থ সার্টিফিকেট দেখাতে হবে আলাদা করে জন্মের প্রমাণপত্র, জন্ম তারিখ প্রমাণ করার জন্য। দ্বিতীয়ত, আধার কার্ড থাকলে আপনার আধার কার্ড কিন্তু ভারতীয় নাগরিক নয়, আধার কার্ডে কোনোভাবেই আপনি ভারতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না, তাই আধার কার্ডের আশা আপনি ছেড়ে দিন। ভোটার কার্ড থাকলেও কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। ভোটার কার্ড শুধুমাত্র একটা আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ, আর ভোটার কার্ড আপনি শুধু ভোট দিতে পারবেন, ভোটার কার্ড দিয়ে আপনি কোনোভাবে কিন্তু ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, যেটা কিন্তু আইনে লেখা রয়েছে। nrc জাতীয় নাগরিক পঞ্জি, যেখানে আপনাকে ভারতের মূল ভারতীয় দেখানোর জন্য আপনাকে কিন্তু আসল ডকুমেন্টস কিন্তু শো করাতে হবে। আমরা অনেক কিছু দেখেছি আসামে। এখানে যেটা বলা হয়েছে দেখুন, যেটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, which took place in Assam state, in the Assam state about nineteen lakh, ঠিক আছে, এখানে বলছে নাইনটিন লাখ, এখানে কিন্তু আপনারা দেখবেন প্রায় উনিশ লক্ষের মতো কিন্তু মানুষ কিন্তু citizens apart from the that they will have to present in front of the foreign tribunals, মানে অনেক প্রায় উনিশ লক্ষ লোক এই সমস্যায় ওখানে সেখানে পড়েছেন, তাই না? আর এখানে আমি এখানে বলে দেই যে আসামে আরও প্রচুর পরিমাণে প্রায় তিন সাড়ে তিন লক্ষ লোকের মধ্যে একটা খবর বেরিয়েছিল, যেখানে প্রায় তিন লক্ষের মতো হিন্দু ভারতীয় নয় এমনটাই বলা হয়েছে। এবার এলিজিবিলিটি কি রয়েছে, কারা ভারতের নাগরিক হতে পারবেন nrc থ্রুতে?
তার জন্য কন্ডিশন দেওয়া রয়েছে, automatically registered under the National Register of India are given below. মানে সত্যিই যারা আপনার, ধরে নিন আপনার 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 মা আছে, আপনার মা বাড়ি হচ্ছে পারে বাংলাদেশে, তাহলে কিন্তু আপনি মরলেন। কিন্তু যদি আপনার মা অর্থাৎ আপনার মায়ের বাবার বাড়ি যদি ইন্ডিয়াতে হয়, তাহলে নিশ্চয়ই আপনার মায়ের বাবা তার বাবা থাকবেন, তাহলেই আপনি ভারতীয় বাসিন্দা হয়ে গেলেন। তাহলে তো দুই পুরুষ তিন পুরুষ তো হয়ে গেল, মানে এখানে তো আপনি ভারতীয় নাগরিক হয়ে গেলেন। মানে একটি প্রমাণ দেখাতে পারলে হয়ে গেল। মানে আপনার মায়ের দাদু যদি ভারতীয় হয় তাহলে আপনি ভারতীয় প্রমাণ, আপনি রেজিস্টার জাতীয় nrc র নাম রেজিস্টার করতে পারলেন, তাহলে আপনার কোনো কোর্ট কেস হবে না, ক্যাম্পে পাঠানো হবে না, দেশ থেকে বের করে দেওয়ার নোটিশ আসবে না, মানে আপনার যে সরকারি যে আইনি যে অত্যাচার সেটা কিন্তু আপনার দ্বারা আপনার সঙ্গে হবে না। তাই বন্ধুরা অবশ্যই উনিশশো সাতাশি সালের পরে জন্মগ্রহণ করলে অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেট অনলাইনে আবেদন করে করে নেবেন, এখন খুব সহজে এখন হয়ে যাচ্ছে। আর যদি না করে থাকেন তো আপনি পস্তাবেন, সমস্যায় পড়বেন। এবং যদি আপনার দেখবেন nrc লিস্ট যদি থাকে, তো এখানে আপনার উনিশশো একান্ন সালের nrc লিস্ট হয়েছিল আপনার বাপ ঠাকুরদাদার, সে তাদের লিস্ট যদি থাকে তো সেটা আপনি বের করে রাখবেন। দ্বিতীয় হচ্ছে আপনার এখানে people whose means appear in any of the উনিশশো একাত্তর সালে একবার ভোটার লিস্ট বেরিয়েছিল, সেখানে যদি আপনার বাবার নাম থাকে তাহলেও। আজকে আমি দোকানে ছিলাম, তো সেখানে একজন উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট প্রিন্ট করে নিয়ে গেল, আমি এটা বুঝলাম না, কিন্তু উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট অনলাইনে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান তো অনলাইনে কিন্তু উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট পেয়ে যাবেন, অনলাইনে দেওয়া রয়েছে ওয়েবসাইটে। তো আপনারা সেটা ডাউনলোড করে নিন, এখন থেকে আপনারা ডাউনলোড করে নিন, পরবর্তীতে সেটা হয়তো পারে কোনো কিছু সমস্যা হতে পারে। এবং আরও বলছে এখানে যদি আপনারা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, people who came from another region or or after, অর্থাৎ উনিশশো ছেষট্টি সালের আগে বা পরে এসেছেন, বিফোর মার্চ উনিশশো একাত্তর সাল, মানে উনিশশো ছেষট্টি সালের পরে এবং উনিশশো একাত্তর সালের আগে যদি আপনি এসে থাকেন ভারতবর্ষে, তাহলে কিন্তু আপনার আপনি আবার ভারতীয় নাগরিক হতে পারবেন, ঠিক আছে? এটা আপনি অবশ্য অবশ্য ভাববেন। এবং মধ্যরাত পর্যন্ত চব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট থাকতে হবে। আর এখানে দেখুন বলছে, এই দেখুন এখানে বন্ধুরা, West Bengal N R C online registration and start date, এটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে বলবো বন্ধুরা যে কবে শুরু হচ্ছে এবং কীভাবে শুরু হতে পারে। আসামের পরে আসামের থেকে শিক্ষা নেওয়া উচিত। তো বন্ধুরা nrc হলে আপনার কি মতামত অবশ্যই বন্ধুরা আপনি কমেন্টে জানাবেন। আপনার কোন দৃষ্টিতে আপনি দেখছেন অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।